আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোনদের ফোন কল জমে আছে, মেসেজ জমে আছে। আপনাদের সাথে আসলে আমি নিয়মিত যোগাযোগটা রক্ষা করতে পারছি না, কারণ জানেন যেহেতু আমি একটা কাজ নিয়ে খুব জরুরিভাবে একটা কাজ করছি। তার চেয়ে বড় কথা হচ্ছে আমার বাসায় এখনই অনেক বেশি মেহমান, যেহেতু আমার ছোটো বোনটাকে সিজার করানো হয়েছে। তো এমতো অবস্থা আসলে জিন্নাত ডেকে একটা কাজ করানো খুব কষ্টকর। এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দু তিন দিন পরে ইনশাল্লাহ আমি আবার আগের মতো আপনাদের সাথে কানেক্ট হতে পারবো, আমি আবার ফ্রি হয়ে যাব তখন। আজকে আপনাদের সামনে শবে বরাতকে রেখে আপনাদের জন্য আজকে এমন সুন্দর একটা আমল নিয়ে এসেছি, যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ ঋনের জ্বালায় অতিষ্ঠ হয়ে আছেন, আপনাদের ঋন কোনোভাবে মুক্ত হওয়ার পথ আপনারা খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন দরগায় গিয়েছেন, বিভিন্ন মানুষের কাছে গিয়েছেন, কিন্তু কোথাও থেকে কোনো জায়গা থেকে আপনারা বিন্দু পরিমাণ কোনো আর্থিক সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। আপনার যে দেখা গেছে কি দিন আনেন দিন খায় অবস্থা হয়ে গেছে। এমন অবস্থায় যদি কোনো বাবা মা ভাই বোন পড়ে থাকেন, যে সকল বাবা মা ভাই বোনেরা ঋনের জ্বালা অনেক বেশি জর্জরিত হয়ে আছেন, আপনারা কোনো থেকে কোনো জায়গা থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, আজকের এই আমলটা এই রবিবার থেকে, অর্থাৎ আজকের রবিবার ঈশার নামাজের পর থেকে আগামী রোববার পর্যন্ত পড়বেন। মাঝখানে শবে বরাতের দিন, যেটা বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে, ওইটা শবে বরাতটা আপনারা পাবেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এক্ষেত্রে এই আমলটার বাইরে আমি শুধুমাত্র শবে বরাতের দিনের জন্য আপনাদের জন্য একটা স্পেশাল আমল দেব, যেটা শবে বরাতের দিন অর্থাৎ বৃহস্পতিবার ফজরের নামাজ থেকে শুরু করে পরের দিন শুক্রবার ফজরের নামাজ পর্যন্ত আপনি আমলটা চালু রাখবেন, সেটাই আমলের সাথে যুক্ত। আপনার যে পরিমাণ ঋন আপনার যে পরিমাণ ঋন সেই পরিমাণ ঋণের কথা চিন্তা করে আপনি আমার ভিডিওটা যখন দেখবেন তখন থেকে এক ঘন্টার ভিতরে কাজগুলো করবেন। আপনার যে পরিমাণ ঋন সেই পরিমাণ ঋণের কথা চিন্তা করে আপনি বাজারে চলে যাবেন। বাজারে চলে যাওয়ার পরে আপনি তিন কেজি পরিমাণ খেজুর কিনবেন, শুকনা খেজুর কিনবেন। এক্ষেত্রে লাল শুকনা খেজুরটা কিনবেন তিন কেজি। তিন কেজি খেজুর কেনার পরে সেই খেজুরগুলো নিয়ে কারোর সাথে কথা না বলে, এটা কিনতে যাওয়ার সময় বাসা আসার সময় এই যে মাঝখানে কারোর সাথে কোনো কথা বলবেন না, কথা না বলে চুপচাপ বাসায় চলে আসবেন। খেজুরগুলো আনার পরে পরিষ্কার একটা কাচের পেয়ালাতে খেজুরগুলো নিয়ে একটা নির্জন খালি খালি রুমে চলে যাবেন, যেই ঘরটাতে আপনি আগামী এক সপ্তাহ আমল করবেন। এই ঘরটাতে দিনে বা রাতে চব্বিশ ঘন্টা আপনার আগরবাতি জ্বালানো থাকতে হবে। পশ্চিম দিকে মুখ করে একটা জায়নামাজ বিছাবেন, সবুজ সবুজ জায়নামাজ। আপনার পরনের পোশাক থাকবে সাদা, আপনার হাতের তাসবিটা থাকবে সাদা, আর আপনার বিছানাটা হবে সবুজ। সবুজ বিছানাতে পশ্চিম দিকে মুখ করে বসবেন।
পশ্চিম দিকে মুখ করে বসবেন, অর্থাৎ আপনি সামানগুলো কাজের আমার এই ভিডিওটা দেখার এক ঘন্টার ভিতরে নেবেন। নেওয়ার পরে আপনার এই আমলটা শুরু হবে আজকে এশার নামাজের পর থেকে। এশার নামাজ আদায় করার পর অতিরিক্ত দুই রাকাত আপনি সালাতুল হাজতের নামাজ আদায় করবেন আপনার পাওনা টাকাটার নিয়তে, ঋণের নিয়তে। একটা সাদা এ ফোর সাইজের পেজের উপরে সর্বপ্রথমে উপরে উপরে বাংলাতে, আরবিতে, ইংলিশে যেভাবে পারেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা লিখবেন। মাঝখানে আপনি যেই পরিমাণ টাকাটার জন্য আমল করছেন সেই আমলের কথাটা লিখবেন। তিন নাম্বার লাইনে আপনার পুরো নাম পুরোটা লিখবেন। লেখার পরে ওই লেখাটার নিচে দিয়ে তিনটা লম্বা করে দাগ দিবেন, আন্ডারলাইন করে দিবেন। এই কাগজটা সামনে রেখে বসে, সামনে রেখে বসার পরে আপনি সর্বপ্রথমে দুরুদ ইব্রাহিম তিনশো তেরো মর্তবা পড়বেন। দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি। যে সকল বিধর্মী ভাই বোনেরা আছেন যারা এই দুরুদ ইব্রাহিম পারেন না তারা দেখে দেখে পড়তে পারবেন। দেখে দেখে না পড়তে পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা তিনশো তেরো বার পড়বেন। পড়ার পরে আল্লাহুম্মা ইন্নিয়া সালুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নিয়া সালুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নিয়া সালুকা মিন ফাজাতিল খায়র, এই আয়াতটা আপনাকে জপ করতে হবে। কতক্ষণ জপ করবেন? আপনি যে সাত দিন আমল করবেন, প্রত্যেক সাত দিনে একদিনে আপনার তিনটা করে মোমের দরকার পড়বে। একটা মোমের উপরে আপনি যতক্ষণ মোমে আগুন থাকে ততক্ষণ জপ করবেন। একসাথে তিনটা মোম জ্বালাতে পারবেন না। তিনটা মোমের কালার হবে সবুজ, তিনটা মনের মোমের কালার হবে পাতা কালার, গ্রিন কালারের মোম তিনটা। প্রত্যেক দিন তিনটা, তিন সাথে একুশটা মোমের দরকার পড়বে সাত দিনে। প্রথম আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। প্রথম আপনি জায়নামাজ বিছিয়ে পশ্চিমমুখী হয়ে বসবেন। ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। ঘরটাকে ধূপলোবার আগর জেলে সুবাসিত করে নেবেন। তারপরে আগরবাতি ধরাবেন তিনটা অথবা সাতটা। পশ্চিম দিকে মুখ করে বসে দুরুদ ইব্রাহিম তিনশো তেরো বার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খাইর পড়বেন। এখন এই ফাজাতিল খাইর পড়ার আগে একটা মোমবাতি ধরাবেন। একদিনে তিনটা মোম লাগবে, তিনটা মোমের উপরে করবেন। প্রথম দিন মোম ধরবেন, মোমের উপরে যতক্ষণ আগুন থাকে ততক্ষণ আপনার জব। মাঝখানে আপনি বিশ থেকে পঁচিশ মিনিট রেস্ট করবেন। দ্বিতীয় মোম জ্বালাবেন, দ্বিতীয় মোমের উপরে আবার সেমভাবে আমল করবেন যতক্ষণ আমল আগুন থাকে। এভাবে আবার রেস্ট করেন, তৃতীয় মোম ধরান। এভাবে তিনটা মোমে একদিন আমল করবেন। সাত দিনে একুশটা মোমের উপরে আপনার আমল করা হবে। সাত দিনে একুশটা মোমের উপরে এই আয়াতটা পড়বেন আপনি। একদিনে তিনটা মোমের উপরে আমল করবেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মোমের উপরে আগুন আছে আপনাকে ততক্ষণ পর্যন্ত আমলটা চালিয়ে যেতে হবে। এভাবে আপনি প্রতিদিন তিনটা মোমের মোমের উপরে আমল করবেন আগামী রোববার পর্যন্ত। এটা এক সপ্তাহের আমল। এই এক সপ্তাহের আমলের মাঝখানে আপনার শবে বরাতটা পড়বে। শবে বরাত পড়বে হচ্ছে আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রে। এবার শবে বরাতের জন্য এই আমলটার সাথে জড়িত একটা আমল, আপনার আমি কথা দিচ্ছি, আপনার ঋণ যদি কোটি টাকাও হয়ে থাকে, আপনি আমার নিয়মের ব্যতিক্রম বিন্দু পরিমাণ না করে আপনি আমার নিয়ম মাফিক কাজটা করে যান, ইনশাল্লাহ কোনো না কোনো রাস্তা আল্লাহর আপনার এমনভাবে তৈরি হবে যেটা অকল্পনীয়। এটা ঋণের সংক্রান্ত হতে পারে। ঋণের ক্ষেত্রে হলে ঋণের নিয়ত করবেন, আপনি কাউকে বশীভূত করার ক্ষেত্রে হলে বশীকরণের নিয়ত করবেন, আপনি কারোর সাথে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে হলে ওটা করবেন, আপনি ব্যবসা বাণিজ্যে আটকে গেছেন, বিদেশ যাওয়াতে আটকে গেছেন, জমি জমা যে নিয়ে আটকে গেছেন, সেই ক্ষেত্রেও করতে পারবেন।
আপনি কি করবেন, আপনি যখন এই শবে বরাতের দিন শুধু অর্থাৎ বৃহস্পতিবার ফজর নামাজ পড়ার পরে আপনি তিনশো তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিনশো তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে শুধু সুবহানাল্লাহ, তিনশো তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, আপনি সুবহানাল্লাহ এগারো হাজার তিনশো তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন ফজরের পরে। তারপরে আপনার জোহর বাদ আসরের পরে আবার এগারো হাজার তিনশো তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন। আসরের পরে মাগরিব বাদ আবার এশার নামাজের পরে এগারো হাজার তিনশো তেত্রিশ বার আপনি এই সুবহানাল্লাহ পাঠ করবেন। এভাবে তিনবার পাঠ করা যখন আপনার হয়ে যাবে, আপনার শবে বরাতের নামাজের সময় হয়ে যাবে। ওই শবে বরাতের নামাজ সবকিছু শেষ করার পরে অতিরিক্ত দুই রাকাত আবার একই নিয়তে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে ওই সময়টা থেকে শুরু করে ফজর সময়ের ভিতরে আপনাকে সুবহানাল্লাহর খতমটা দিতে হবে। এটা কাদের জন্যে? যার ঋন এক লক্ষ টাকার উপরে, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তাদের জন্যে। আর যাদের ঋন এক লক্ষ টাকার ভিতরে, তারা শুধুমাত্র ওই এগারো হাজার তিনশো তেত্রিশ বার করে পড়ে গেলেই যথেষ্ট ফজর পর্যন্ত। অর্থাৎ গ্যাপ দিয়ে দিয়ে এশার নামাজ পর্যন্ত পড়বেন, তারপরে অতিরিক্ত ফজরে পড়বেন, এটা এক লক্ষ টাকা পর্যন্ত। আর যাদের ঋন এক লক্ষ টাকার বেশি, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, তারা এভাবে এগারো বা হাজার করে পড়ার পরে যতটুকু কাউন্ট হয়েছে মাঝখানে ঈশার নামাজ পড়বেন, শবে বরাতের নামাজ পড়বেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, এরপরে যতটুকু সংখ্যা আপনার বাকি থাকে ওটা ওই ফজরের আগে শেষ করতে হবে। ফজরের নামাজ পড়ে আপনার এই আমলের ফিনিশিং দিবেন, দোয়া করবেন আল্লাহর কাছে। এরপরে অতিরিক্ত তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করেন, যেদিন আমল শেষ হবে, অর্থাৎ আপনার আমলটা যখন শেষ হয়ে যাবে অতিরিক্ত দুই থেকে তিন ঘন্টা চার চার দিন অপেক্ষা করেন। আর বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন এই আমলগুলো করলেন, শবে বরাতের আমলটা করলেন, তখন আর কোনো কাজ নাই। আপনার সপ্তম দিন যখন শেষ হয়ে যাবে তখন অতিরিক্ত এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করবেন। অর্থাৎ শবে বরাতের আমল যখন শেষ হয়ে যাবে তখন তো আপনি আবার ওই আপনার সাত দিনের আমলে ফিরে যাবেন। এই শবে বরাতের আমলটা ফজর পর্যন্ত, যেদিন শবে বরাতের আমলটা করবেন, কথাটা একটু ভালোভাবে খেয়াল করেন, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত ফজরের নামাজ পড়ে তো আপনি শবে বরাতের আমলটা শুরু করতেছেন, সুবহানাল্লাহর আমল। এই আমলটা চলবে শুক্রবার ফজর পর্যন্ত। এই শুক্রবার ফজর পর্যন্ত আপনাকে যেই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খাইরের যে আমলটা দিয়েছি, এই আমলটা আপনি করবেন না, এই আমলটা আপনার স্টপ থাকবে। আপনি ফজরের পরে, শুক্রবার ফজরের পরে দোয়া করে আপনার মনোমাকসাদ পূর্ণ করে যেটা আপনি আল্লাহর কাছে চাচ্ছেন ওটা আল্লাহর কাছে চাওয়ার পরে ওইখান থেকে ফিনিশিং দিবেন, জোহরের থেকে আবার শুরু করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খাইরের আমলটা হচ্ছে আপনার শুধু ঈশান নামাজের পরে, অর্থাৎ ঈশান নামাজের পরে তিনটা মোমবাতি, একটা মোমের উপরে আপনি যতক্ষণ আলো থাকে ততক্ষণ পর্যন্ত আমলটা করবেন। এভাবে তিনটা মোমের উপরে করতে হবে শুধু এশারে, এর আগে পিছে আর কোনো আমল নাই। অর্থাৎ আপনার আমলটা আজকে থেকে যখন শুরু করবেন শুধু এশার নামাজের পরে, এভাবে আপনি সাত দিন করার কথা। মাঝখানে শবে বরাত করেছে, শবে বরাতের জন্য আপনাকে অতিরিক্ত একটা আমল দেওয়া হয়েছে, ওই অতিরিক্ত আমলটা যতক্ষণ করবেন ততক্ষণ পর্যন্ত এই আমলটা করা লাগবে না। অতিরিক্ত আমলটা শুরু হবে আপনার বৃহস্পতিবার ফজর থেকে শুক্রবার ফজর পর্যন্ত। আর যারা যারা এই আমলগুলার ক্ষেত্রে ব্যতিক্রম করবেন, আমি যতটুকু বলে দিয়েছি তার বাইরে করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি ব্যর্থ হলে এর দায়ভার আমি বা আমার দরবারের না, সেই ক্ষেত্রে আপনি আমাকে কিছু বলতেও পারবেন না। আমি যাকে যতটুকু বলে দেই সে শুধু ততটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ পৃথিবীর কোনো জায়গায় হাত বাড়াতে হবে না, কোনো ফকির কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো দরগায় যাওয়া লাগবে না, নিজেদের কাজগুলো নিজেরা করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো যতটুকু সহজে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায় বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।